নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে এখনও তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যারা যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন তাদের annexure three form fill up কবে থেকে শুরু হবে এবং যারা দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় যুবশ্রী প্রকল্পে টাকা বিতরণ শুরু হয়ে গেছে। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার থেকে রাজ্যের প্রায় সব জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসে টাকা জমা হয়েছে। এর আগে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। তবে এখনও বাকি রয়েছে আরও তিন মাসের টাকা, টোটাল চার হাজার পাঁচশো টাকা, এপ্রিল, মে এবং জুন মাসের টাকা। বিশ্বস্ত সূত্র বলছে, খুব শীঘ্রই আরও এক মাসের টাকা অর্থাৎ এপ্রিল মাসে টাকা দেওয়া হবে। এমনকি চার সেপ্টেম্বরের মধ্যে এপ্রিল মাসে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অনেকের ক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতি দেখা যাচ্ছে। কারো মোবাইলে টাকা পাওয়ার এস এম এস এসেছে কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, আবার কারো এস এম এস আসেনি অথচ টাকা জমা হয়ে গেছে। এমপ্লয়মেন্ট অফিস থেকে জানিয়ে দিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখা যাবে তারাই শুধুমাত্র টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসের ঘরে not live case দেখাবে তারা টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেকেই স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনার স্ট্যাটাসের ঘরে লাইভ কেস না not live case দেখাচ্ছে। লাইভ কেস দেখালে আপনার টাকা পেতে কোনো সমস্যা হবে না। অন্যদিকে জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার জন্য খুব শীঘ্রই annexure three form fill up শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্পের কিন্তু বছরে দুবার annexure three form fill up করতে হয়, অর্থাৎ যারা যুবশ্রী প্রকল্পে টাকা পায় তাদের কিন্তু annexure three form fill up করতে হয়, অর্থাৎ তারা এই টাকা দিয়ে কী কোর্স বা কী প্রশিক্ষণ নিয়েছে তা কিন্তু ওই ফর্ম ফিল আপের মধ্যে লিখতে হয়। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই annexure three form fill up করার প্রক্রিয়া শুরু হবে। আর খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হবে। এদিকে কুড়ি আগস্ট যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অনেকেরই একুশ ও বাইশে আগস্ট টাকা জমা হয়ে গেছে।
দু হাজার পঁচিশ সালের নতুন তালিকায় যেসব উপভোক্তা অ্যানেক্সার ওয়ান আর অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন আর যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তারা খুব শীঘ্রই টাকা পাবেন, আর যাদের ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের অক্টোবর থেকে টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যারা এই দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করার পরেও স্ট্যাটাস চেক করে দেখাচ্ছে ওয়েটিং নাম্বার, আপনারা দেখবেন এই ওয়েটিং নাম্বার কিন্তু আস্তে আস্তে কমবে। আর যখনই দেখবেন সেখানে লাইভ কেস দেখা যাচ্ছে তখন কিন্তু আপনি এই যুবশ্রী প্রকল্পে টাকা পেতে শুরু করবেন। তাই আপনারা কিন্তু প্রতিনিয়ত স্ট্যাটাস চেক করবেন। তো বন্ধুরা, যখনই annexure three form fill up শুরু হবে তখন কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ ভিডিও করে দেখিয়ে দেওয়া হবে কিভাবে এই annexure three form fill up করতে হয়, কোর্সের নাম কি লিখতে হবে, কোর্স ডিউরেশন কি লিখতে হবে, রিমার্কসের ঘরে কি লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু দেখিয়ে দেওয়া হবে। আপনারা মনে রাখবেন, এই annexure three form fill up করার সময় কিন্তু অনেকেই ভুল করে, এই কারণে কিন্তু তার যুবশ্রী প্রকল্পের ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, সঠিকভাবে এই annexure three form fill up করতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। আর মনে রাখবেন, একটি মাত্র ভুলের জন্য কিন্তু আপনার যুবশ্রী ভাতা বন্ধ হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকল বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।